সিঙ্গুর নন্দীগ্রামের মতো ভাঙড়েও জমি আন্দোলন সংগঠিত হবে, হুঁশিয়ারি ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর। নন্দীগ্রাম আন্দোলনের পুনরাবৃত্তি ঘটাতে সকলকে একজোট হয়ে আন্দোলনে নামার ডাক নওশাদের। সরকারি সম্পত্তির টাকা সরকারি নিয়ম মেনে জমি হস্তান্তরের সময় সরকারের কোষাগারে না গিয়ে ক্যানিং বিধায়ক শওকত মোল্লা ও তৃণমূল নেতা রাকেশ রায়চৌধুরীর কোষাগারে যাচ্ছে বলে বিস্ফোরক দাবি করেন তিনি। কিছু দালাল মানুষকে বিভ্রান্ত করছে বলেও পাল্টা দাবি শওকতের।
দেখুন, এই রাকেশ রায় চৌধুরী শওকত মোল্লা ঘনিষ্ঠ, সেই ঘনিষ্ঠতার সুযোগ নিয়ে শওকত মোল্লাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের সিম্বলটাকে হাতিয়ার করে একের পর এক অবৈধ কাজ করে বেড়াচ্ছে। প্রশাসনের উচিত হবে ওদেরকে দেশদ্রোহী মামলায় অ্যারেস্ট করা, কারণ বিশ্বের দরবারে ভারতের মাথায় হেঁট হবে এদের এই এখানে অবৈধ নির্মাণের জন্য। যেখানে দেশ গিয়ে কমিটমেন্ট করছে আমরা একটা ইট পর্যন্ত গাঁথবো না, সেখানে এরা পিলার দিয়ে ঘেরে জমি অধিগ্রহণ অ্যাক্টে যখন তাদেরকে আপনার এ দিয়েছে, পাট্টা দিয়েছে, সেটাকে ফেরত নেওয়া যায় না। প্রয়োজনে নন্দীগ্রামের মতো জমি আন্দোলন শুরু হবে। কি পার পেয়ে যাবে নাকি শওকত সাহেব? ওপর নেতৃত্বর নাম ভাঙিয়ে অনৈতিক কাজ করবে, বারবার ভাবছে নাকি অভিষেক ব্যানার্জি, mamata banerjee ওনাকে বাঁচিয়ে নেবে? এই জমি হস্তান্তর করে তার জন্য তো একটা এমন তো সরকারের কাজ কোষাগারে যেত, সেই সরকারের কোষাগারে না গিয়ে শওকত মোল্লার কোষাগারে যাচ্ছে, রাকেশ রায় চৌধুরীর কোষাগারে যাচ্ছে। একজন দায়িত্বশীল আমি নাগরিক হিসাবে এই অন্যায় আমি হতে দেব না।
আমরা গরিব মানুষের পাশে আছি, গরিব মানুষের পাশে আমরা থাকব। কিছু দালাল মিডিয়া, গদি মিডিয়া আর কিছু দালাল আছে, তারা এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে। এখানে প্রথম দিন যারা জমি কিনেছিল তারা সেখানে কাজ করতে গিয়েছিল। কিছু মানুষের একটা দাবি ছিল, আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে বলি কাজ বন্ধ, দুই পক্ষের কাগজপত্র থানা দেখছে এবং আমি মনে করি কোনো গরিব মানুষের এতটুকু স্বার্থ সিদ্ধি নষ্ট হবে না। আমরা গরিব মানুষের পাশে আছি। আমরা যারা জমি মালিক, যারা জমির ওনার, আমরা তাদের পাশে আছি।
বলে নেব, প্রতিনিধি আলমগীর মোল্লা রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। আলমগীর, ভাঙড়েও নন্দীগ্রামের মতো একেবারে জমি আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন নওশাদ সিদ্দিকী।
একদমই দেখো দীপর্ণা, 28শে জুলাই থেকে ভাঙড়ের কিন্তু এই নয়া জমি আন্দোলন শুরু হয়েছে তারদাহ এলাকায় ক্যানিং পূর্ব বিধানসভা এবং ভাঙড় 1 নম্বর ব্লক। এবং আজকে কিন্তু 8 দিন এই জমি আন্দোলন চলছে। কোনো রকম ভাবে কৃষকরা সেই জমি ফেরত পায়নি এখনো পর্যন্ত, কৃষকদের পক্ষ থেকে যেমনটা জানানো হচ্ছে। তবে এর আগেই কিন্তু জমি রক্ষা কমিটি এই আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছিলেন, বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। কিন্তু গতকাল ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি যেমনটা জানিয়েছেন যে ভাঙড়ের যে নয়া জমি আন্দোলন সেটি কিন্তু সিঙ্গুর, নন্দীগ্রাম এবং ভাঙড়ের যে পাওয়ার গ্রিড বিরোধী আন্দোলন হয়েছিল সেই রকমই বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি কিন্তু দিয়েছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। এবং ভাঙড়ের জমি রক্ষা কমিটি, সিপিআইএম সর্ব দলকেই কিন্তু একজোট করে এই আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী।
তিনি যেমনটা জানিয়েছেন যে এই যে জমি, সেই জমিগুলিকে কিন্তু একেবারে পাট্টার জমি, সিপিআইএম সময়কার পাট্টার জমি, এবং সেই পাট্টাতে পরিষ্কারভাবেই লেখা রয়েছে যে এই জমিগুলিকে কোনো রকম ভাবে হস্তান্তর করা যায় না। তাহলে কিভাবে সেই হস্তান্তর হচ্ছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন নওশাদ। কিন্তু এর পাশাপাশি তিনি আরো বিষয়টি যেটা জানিয়েছেন যে এই যে জমি আন্দোলন সেটা নিয়ে কিন্তু এই জমির কাগজপত্র তার কাছে যদি আসে সেগুলো নিয়ে কিন্তু তিনি হাইকোর্টে যাবেন এবং যেহেতু ওয়েটল্যান্ডের অন্তর্ভুক্ত জমি সেগুলো কিন্তু গ্রিন ট্রাইব্যুনালে তিনি মামলা করবেন বলে কিন্তু জানিয়েছেন। কিন্তু আরো একটি বিষয় গুরুত্বপূর্ণ নওশাদ সিদ্দিকী যেমনটা জানিয়েছেন যে এই যে জমি, সেই সরকারি নিয়ম না মেনে সেই জমিগুলিকে বেদখল করা হচ্ছে এবং সেই সরকারি কোষাগারে সেই টাকাগুলি যাওয়া বাদ দিয়ে সেই টাকাগুলি ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা এবং রাকেশ রায় চৌধুরীর কোষাগারে সেই টাকাগুলি ঢুকছে, এমনটা কিন্তু মন্তব্য করেছেন নওশাদ সিদ্দিকী। এর পাশাপাশি এই বিষয় নিয়েই কিন্তু ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি যেমনটা জানাচ্ছেন যে তিনি গরিব মানুষের পাশে আছেন এবং এই জমি কোনো রকম ভাবেই অন্য কোম্পানির হাতে হস্তান্তর হতে দেবে না। কিছু বিজেপি এবং বিরোধীদের মদতেই কিন্তু তারা এই আন্দোলনগুলি করছে। তবে মূলত এখনো পর্যন্ত যেটা তিনি জানাচ্ছেন যে কৃষকদের সঙ্গে কথা বলে সেই জমিগুলিকে এখনো পর্যন্ত কোনো আন্দোলন নেই, কিন্তু কৃষকদের পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে তাদের জমির সমাধান এখনো পর্যন্ত হয়নি। তাহলে প্রশ্ন উঠছে এখানে যে যেখানে দাঁড়িয়ে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি যেমনটা জানাচ্ছেন যে কৃষকদের সঙ্গে সমস্যা মিটেছে, কিন্তু কৃষকরা জানাচ্ছে তাদের সমস্যা এখনো পর্যন্ত মেটেনি। তবে এই যে আন্দোলন, সেই আন্দোলনকে বৃহত্তর রূপ ধারণ করার কথা কিন্তু বলেছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। অন্যদিকে কিন্তু পুরোপুরি বিষয়টা নিয়ে কিন্তু অস্বীকার করেছেন নওশাদ সিদ্দিকী। যেমন আন্দোলনের কথা বলেছেন তেমন জায়গায় দাঁড়িয়ে কিন্তু একেবারে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা পুরো বিষয়টি নিয়ে কিন্তু অস্বীকার করেছেন।
একেবারেই।
দীপন।
বেশ, ধন্যবাদ আলমগীর।